অবশেষে ছাড়া পেল জ্যোতিপ্রিয় মল্লিক। রেশন চুরির দুর্নীতি কাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিককে অনেকদিন আগেই ধরা হয়েছিল। এবার আজ বিশেষ একটা আদালতে জ্যোতিপ্রিয় মল্লিককে 50,000 টাকা বন্ডে জামিন দিল। জানি না এটার মূল কারণটা কি, তবে কুণাল ঘোষ বলছে যে তদন্তের অগ্রগতি নেই, তদন্ত করে তাকে দোষী সাব্যস্ত করা যাবে এমন কোনো রিপোর্ট তদন্তকারী সংস্থা তাদেরকে আদালতকে দিতে পারেনি, তার জন্য জামিন মঞ্জুর করা হলো। আচ্ছা, এই পশ্চিমবঙ্গে তদন্তকারী দলের কি হয়ে যায়, এমন কি হয়ে যায়? আমি বারবার প্রতিটা ভিডিওতেই বলি যে কি হয়ে যায় পশ্চিমবঙ্গে। যে কোনো তদন্তকারী দল আসুক, তদন্তকারী দল তদন্ত করতে আসলে তাদের যে কি হয়ে যায়, তারা আগা মাথা সুই শাবল কোনো কিছুই খুঁজে পায় না, তারা কোনো কিছু তদন্ত করেই পায় না। এই আরজিকর কাণ্ড, এই কয়লা, এই গরু, এই সোনা, এই বালি, এসব কিছুই। অন্যান্য রাজ্যগুলোতে দিব্যি সিবিআই, ইডি বা যে কোনো তদন্তকারী দল তারা দিব্যি কাজ করে যায়, কিন্তু পশ্চিমবাংলায় আসলেই কি যেন হয়ে যায়। মনে হয় কালীঘাটের ঝাড়ফুঁক বা কালীঘাটের মা কালীর কোনো জবা ফুল কি তাদের মাথার উপরে পড়ে, সেই জন্য তারা কি তদন্ত করতে পারে না নাকি, সেটা সঠিক জানা নেই। তবে যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন। কিন্তু এই যে জ্যোতিপ্রিয় মল্লিক, এর আগে একে একে অনেকেই ছাড়া পেয়ে গেছে, এই রেশন দুর্নীতি কাণ্ডে অনেকেই ছাড়া পেয়ে গেছে। এখন যে মূল পাণ্ডা সেও বর্তমানে ছাড়া পেয়ে গেল। এ বিষয়ে আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই বলবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।